নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's Food vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকে বুধবার, অনেকক্ষণ হয়ে গিয়েছে, উঠে পড়েছি। তো আজ এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তো সকালেই বিছানাটা একটু পরিষ্কার করে নিলাম। তো সকালে বিছানা পরিষ্কার হয়ে গিয়ে আমি একটু কিচেনে যাচ্ছি, হাজব্যান্ডের জন্য একটু রান্না করে নেব। আজকে লাঞ্চ বক্সে হাজব্যান্ডকে আমি দিয়ে দিয়েছি ফুলকপি দিয়ে চিংড়ি মাছ আর একটু রায়তা বানিয়ে নিয়েছি আর রুটি দিয়ে দিয়েছি। ছেলের ওয়ার্ক ফ্রম হোম চলছে বাড়িতেই, ওর অফিসটা রেনোভেট হচ্ছে, তাই এখন অফিসেই কাজটা বাড়িতেই করছে। তো হয়ে গেল, হাজব্যান্ড অফিস চলে গিয়েছে, আমিও এখানে স্নান করে পুজোটা করে নিচ্ছি। তো পুজোটা করতে করতে একটাই মনে দুঃখ প্রকাশ ঠাকুরের কাছে করলাম যে এই এত এত খারাপ খারাপ খবর কেন এই ভারতবর্ষেই ঘটছে, খুবই মনটা খারাপ হয়ে গেল। তো পুজো করে নিয়ে তারপর একটু চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাও খেয়ে নিলাম। একটু চাউমিন বানিয়েছিলাম ছেলেরা আর আমার, তো সেটাও আমি খেয়ে নিলাম। তারপর এখানে এসে এখন কিচেনে একটু মাছের মাথা দিয়ে মুগের ডাল বানাবো। তো তার জন্যে মুগের ডালটা আমি চাপিয়ে দিলাম, একটু হালকা করে ভেজে নিয়েছিলাম, তারপরে কুকারে চাপিয়ে নিলাম। আর একদিকে বাড়িতে আমার ছিল কাতলা মাছের দুটো মুড়ো, তো ভাবলাম কাতলা মাছের মুড়োগুলো কী করব, একটু টক খেতে আমার ভালো লাগতো, তো আজকে আর টকটা বানাইনি, তো ভাবলাম মুগের ডালটা মাছের মাথা দিয়ে বানাই, খুবই খেতে ইচ্ছা করছিল। মাঝখানে এই কদিন আগে আমি ভজহরিতে গিয়ে এই মুগের ডালের মাছের মাথা দিয়ে খেয়ে এসেছিলাম, তো খুবই ভালো লাগছিল। তো আজকেও ইচ্ছা হলো একটু করি। তো ডালটা আমার হয়ে গিয়েছে, এখানে ডালটা আমার একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই রান্নাটার জন্যে আমি একটা গোটা পেঁয়াজ কুচি করে দিলাম, টমেটো আর একটু আদা রসুন আর কাঁচা লঙ্কা। তারপর মাছগুলোকে ভালো করে, বড় মাছ ছিল বলে একটু কেটে নিলাম, তো সেটা একটু নুন হলুদ দিয়ে ভালো করে একটু মেখে নিচ্ছি। সর্ষের তেলে এই মাছগুলো একটু লাল করেই ভেজে নেব। মাছগুলো যদি লাল করে ভাজা হয় তাহলে মাছের ডালটা যেটা করবো সেটা খুব টেস্টি হবে। তো সেটাও আমি হালকা করে বেশ ভাজা হয়ে গেল। মাছের মাথা মুগের ডাল দিয়ে কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে, আপনাদের আমি অনেকবার শেয়ার করেছি। যতবার ভজহরিতে আমি ভজহরি মান্নাতে খাবার খেতে গিয়েছি, তো ভজ এই মুগের ডালটা আমি অনেকবার খেয়েছি, তো সেই জন্য আমিও বাড়িতে আরেকবার করেও আমি ইউটিউবে দিয়েছিলাম। তো আজকেও সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আপনারাও কি আমার মতোই করেই এই মাছ ভাজা করে তারপর মুগের ডালটা বানান, আর মশলা কি এইগুলোই দেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি অন্যভাবে করেন সেটাও একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আরেকবার করে করার চেষ্টা করব। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তো তেলের মধ্যে গোটা জিরে আর শুকনো লঙ্কা একটু দিয়ে দিলাম। আর একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, তো সেই পেঁয়াজটা দেবো, তার মধ্যে আদা রসুন কুচিও দিয়ে দিলাম। এখানে আপনারা আদা রসুন গ্রেট করতে পারেন, আমি একটু কুচিয়ে দিয়েছি। তো সেটা আমি দু মিনিট মতো ভালো করে একটু ভেজে নেব, খুবই টেস্টি হয়। আর এই রান্নাটা করলে আমার তো আর কোনো সবজিই লাগে না, শুধু ডাল ভাত আর একটু পাতিলেবু রস দিলেই ব্যাস, খুব সুন্দর হয়ে যায় খাওয়া। তো হালকা ভাজা হয়ে গিয়েছে, এবার একটা পেঁয়াজকে আমি কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এটাতে আমি এই মশলাগুলোই অ্যাড করব, অন্য আর কিছু দেব না। দু মিনিট মতো হালকা করে আমি পেঁয়াজটাও ভেজে নিচ্ছি, একটু ব্রাউন কালার আসবে সেই পর্যন্ত আমি একটু ভেজে যাচ্ছি। বাইরে এত গরম পড়েছে, এখন তো কোনো কিছু রান্না করতেও ভালো লাগছে না, কোনো কিছু করে আপনাদের সাথে শেয়ার করতেও আর ইচ্ছা করছে না, মানে এতটাই গরম পড়ে গেছে। এদিক দিয়ে বৃষ্টির কোনো নামগন্ধও নেই, একটু করে হচ্ছে তো আরও গরমটা বাড়িয়ে দিচ্ছে। তো কী সবজি রান্না করব সেও একটা চিন্তা, তো আর ভালোই লাগছে না। তারপর আমি পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর একটু টমেটোটা দিয়ে দিলাম, একটা টমেটো কুচি করলাম আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা ঝালটা যেমন খাবেন সেরকম দেবেন, যদি মনে হয় একটু ঝাল খেতে ভালো লাগবে তাহলে আর একটু কাঁচা লঙ্কা একটু বেশি দেবেন। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগে এই মাছের মাথা দিয়ে মুগের ডালটাতে। তো অনেকটা অনুষ্ঠান বাড়ির মতোই লাগছে যখন আমি খেয়েছিলাম, মানে আমার হাজব্যান্ডের তো খুবই ভালো লেগেছিলো এই রান্নাটা। তো খুব একটা করি না, যখন মুড়ো হাতে থাকে তখনই আমার মনে হয় মাছের ডালটা করি, মাছের মাথা দিয়ে মুগের ডালটা বানাই। তো এখানে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। তো হলুদটা আমি ডালে দিয়েছি, তো সেই হিসাবে আমাকে একটু হলুদটা ঠিক আন্দাজ মতো আর একটু দিতে হলো, বেশি হলুদের গন্ধটা আবার ভালো লাগে না, তো হলুদটা একটু দিয়ে দিলাম। দু তিন মিনিটের মতো একটু ভালো করে একটু ভেজে নেব। তারপর ভাজা মাছটা আমি দিয়ে দিলাম। বড় মাছ যে মুড়ো যদি হয় টেস্টটা অনেকটাই ভালো হয়, আর ছোটো মাছেও ভালো হয়, কিন্তু বড় মাছের টেস্টটা একটু বেশি ভালো হয়। আমি আপনাদের কাতলা মাছ করে দেখাচ্ছি, আপনারা রুই মাছ মুড়ো করতে পারেন, ইলিশ মাছের মুড়ো দিয়েও করতে পারেন, এটাও খুব টেস্টি হয়। তো আমার কাছে এটাই ছিল বলে আমি এটা করেই আপনাদের দেখাচ্ছি। দু মিনিট হয়ে গেল, আমি এখানে ভেজে নিলাম। তারপরে আমি যে ডালটা আমি করে রেখেছিলাম, অনেকেই মুগের ডালটা কড়াইয়ে করে এই রান্নাটা করেন, কিন্তু আমার কাছে এতটা সময় নেই, তাই কড়াইয়ে আর করিনি, কুকারেই আমি বানিয়ে ফেলেছি ডালটা। তো ডালটা এবার আমি দিয়ে দেব। ডালের কালারটা দেখুন কত সুন্দর এসেছে। আমি এখানে সোনা মুগটা ইউজ করেছি। সোনা মুগটা দুটো তিনটে সিটি দিলেই সোনা মুগটা খুব সুন্দর গলে যায়। তো ডালটা এবার দিয়ে দিলাম। গ্যাসটা আমার মিডিয়ামে রেখেছি। আমি এখানে আরেকটু জল দিয়ে দেবো, খুব একটা পুরু রাখবো না, একটু মতো জল দিয়ে দেবো দেবো। তারপর এখানে আমি একটু চেক করে দেখলাম একটু নুনটা কম আছে, ডালে আমি একটু নুন দিয়েছিলাম, তো যেহেতু একটু জল দিলাম ডালটা একটু নুন কম হলো বলে নুনটা দিয়ে দিলাম। দু মিনিট মতো আমি একটু ফুটিয়ে নেব। তারপর রান্নাটা ব্যালেন্স রাখার জন্য একটু চিনি দিয়ে দিলাম। সব রান্নাতে লাস্টে আমি একটু চিনি দিই।
আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আমি গ্যাসটা ফুল দিয়ে দিলাম। এরপর আমি এখানে দু চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে চাইলে গরম মশলাও দিতে পারেন। আমি একটু গরম মশলাটা অ্যাভয়েড করি, তাই গরম মশলাটা আমি দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। একদম অনুষ্ঠান বাড়ির মতো কিন্তু এই রান্নাটা হয়েছিল। কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভার খুব ভালো লাগে, তাই এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ডালটা আমি ফুটিয়ে নিয়ে একদমই রেডি হয়ে গেল। পাত্রে এবার আমি ঢেলে নিলাম। এরপর আমি আর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে পটলের। তো অনেক তো পটল তরকারি, পটল দিয়ে মাছের ঝোল, পটল ভাজা অনেক রকম হলো, তো ভাবলাম এই রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করি। যাদের পটলটা একঘেয়েমি হয়ে গিয়েছে তারা পটলটা এইভাবে রান্না করে কিন্তু খেতে পারেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো পটলটা প্রথমে পরিষ্কার করে চোকা ছুলে নিয়ে দু ফাঁস করে কেটে নিয়েছি। তারপরে আমি একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে সর্ষের তেলে একটু ভেজে নেব। আমি হালকা করেই সবসময় পটল ভাজি, ডিপ লাল করে ভাজি না, সবুজ অংশটা যেন একটু থাকে, তাহলে আমার খুব ভালো লাগে খেতে। আপনাদের যদি মনে হয় একটু লাল করে ভাজবেন তাহলে ভাজে নেবেন, বাট আমি একটু হালকা করেই ভাজি। তো অনেকেই হয়তো পেঁয়াজ পোস্ত খেয়েছেন, তো এই রান্নাটা অনেকটা পেঁয়াজ পোস্তর মতো লাগবে। তো আমি কি কি দিচ্ছি রান্নাটা পুরো দেখুন, তাহলে বুঝতে পারবেন এই রান্নাটা আমি কিভাবে করছি। ভীষণ টেস্টি হয় এবং গরম ভাতে অসম্ভব সুন্দর লাগে খেতে। তো আমি এই পর্যন্তই পটলটা আমি একটু তুলে নিলাম ভেজে, খুব লাল করে আমি ভাজিনি। আর এই মানে আপনার এই রান্নাটাতে একটু পোস্ত দেব, দু চামচ পোস্তর মধ্যে এক চামচ কালো সর্ষে আর হাফ চামচ মতো সাদা সর্ষে দেব। তো ওটা আমার মিক্সি করা হয়ে গিয়েছে। তারপরে আমি একটা ছোটো পেঁয়াজ নিয়ে একটু তেলে ভেজে নেব। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, হালকা করে একটু ভেজে নিচ্ছি। এই রান্নাটা আপনারা খেয়েছেন কি না আমি জানি না, যদি খেয়ে থাকেন তাহলে বুঝবেন যে এই পটলের এই রেসিপিটা কতটা টেস্টি হয়। কিন্তু যদি না খেয়ে থাকেন, এখন পটলের সিজন চলছে, একবার হয়তো করে দেখবেন। আমার মনে হয়, আশা করি গরম ভাতে আপনাদের এই রান্নাটা খেতে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এই আশায় আমি বসে থাকি। আপনাদের ভালো ভালো কমেন্টে আমাকে প্রচণ্ড অনুপ্রাণিত করে এবং আমার ব্লগ বানাবার একটু উৎসাহটা দেয়। একবার করে ভাবি করব না, কিন্তু এই যে আপনাদের কমেন্টগুলো এত ভালো লাগে, তো মনে হয় বসেই তো আছি, করেই দিই, তার জন্য একটা করে ব্লগ আপনাদের শেয়ার করি। এখানে আমি নুন, একটু হলুদ, একটু জিরে গুঁড়ো আর একটু মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এই মশলার মধ্যে এইটুকুই দেবো। আমি সমস্ত রান্নাতেই অল্প তেল মশলা দিয়ে করি, তো সেটা সবাই জানেন যারা আমার ডেলি ব্লগ দেখেন। তো দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে আর একটু আমি কষে নিচ্ছি। এই মশলার মধ্যে পোস্ত সর্ষে দিয়ে, দুরকম সর্ষে আর পোস্তটা দিলে আমার মনে হয় রান্নার টেস্টটা একটু বেশি বাড়বে। তো হয়ে গেল। আমি একটা মিক্সি করে রেখেছিলাম আগে, তো সেটা আমি এবার দিয়ে দিলাম।
যেহেতু আমি এখানে সর্ষে দিয়েছি, বেশিক্ষণ ভাজলে তেতো হয়ে যাবে আর পোস্তটা ছানা কেটে যাবে, তাই একটু বেশি আমি ভাজবো না। এর মধ্যেই আমি একটু দিয়ে এবার পটলগুলো দিয়ে দেব। একদম পেঁয়াজ পোস্তর মতো কিন্তু এই রান্নাটা খেতে লাগবে। পটলগুলো দিয়ে দিলাম। খুব হলুদ দেবেন না রান্নাটাতে, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে না, হলুদের গন্ধটাও ভালো লাগে না। তো এই এইভাবেই আমি রান্নাটা করলাম। রান্নার কালারটাও দেখুন কত সুন্দর এসেছে। যেহেতু আমি একটু শুকনো শুকনো করব গরম ভাতে খাওয়ার জন্য, তাই একটু মতো জল দেবো। আর এই রান্নাটা একটু শুকনোই ভালো লাগে। দু মিনিটের জন্য আমি পটলগুলো সেদ্ধ করার জন্য একটু ঢাকা দিয়ে দেব। দু মিনিট হয়ে গিয়েছে, পটলটাও আমার সেদ্ধ হয়ে গিয়েছে, রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর রান্নাটা ব্যালেন্স রাখার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। যারা এই রান্নাটা একবার করে খেয়েছেন তারা মনে হয় আবার করতে ইচ্ছা করবে, আর যারা একবারও করে খাননি তারা কিন্তু এটা রান্নাটা দু তিনবারও করে খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয়। একদমই রেডি হয়ে গিয়েছে আমার মাছের মাথা দিয়ে মুগের ডাল আর পটলের একটা সুন্দর রেসিপি। তো আমি এরপর দুপুর, আমার এখন বাজে ঘড়ির কাঁটা দেড়টা, ছেলে আগেই খেয়ে নিয়েছে, তো আমি একটু নিয়ে নিলাম পটল দিয়ে, পটল পোস্তও বলতে পারেন, পটল ঝালও বলতে পারেন। তো সেটা দিয়ে তারপরে মাছের মাথা দিয়ে মুগের ডাল নিয়ে নিলাম। খুবই টেস্টি হয়েছিল খেতে, দুর্দান্ত হয়েছিল, একদম অনুষ্ঠান বাড়ির মতো। তারপর আমার খাওয়াও হয়ে গেল। কাজের মাসি এখন ঘড়ির কাঁটা বাজে আড়াইটা, ও কাজ করে চলে গিয়েছে। তারপর আমার ঘরটাকে ঠিক এইভাবে আমি রাখি, তাই আপনাদের সাথেও শেয়ার করে নিচ্ছি। একদম এই সময়টা আমার ঘরটা প্রচণ্ড নিট অ্যান্ড ক্লিন থাকে, কোনো রকম অন্যরকম আর কোনো কিছু থাকে না। তো এখন সন্ধে ছটা বাজে, বাট সন্ধে লাগেনি। আমি এই সময় একটু আধ ঘন্টা নিজের জন্য সময় বার করে একটু ওয়াক করতে যাই। তো হাঁটতে হাঁটতে আমার অন্ধকারটা হয়েই আসে, তো আমার হাঁটাটা কমপ্লিট হয়েও গেছে, দেখুন একটু অন্ধকার হয়েও গেছে। এরপর বাড়িতেও চলে এসেছি। বাড়িতে এসে ভাবলাম আজকে এত গরম পড়েছে, বাড়িতে একটু টক দই ছিল, তো ভাবলাম লস্যিটাও বানিয়ে নিই। বাড়িতে ছেলেও আছে, হাজব্যান্ডও অফিস থেকে আসবে, তো ওদেরকে দুজনের জন্য একটু লস্যিটা বানিয়ে নিই। তো তার জন্যে আমি এখানে ছ চামচ মতো টক দই দিলাম, আর দু চামচ মতো এখানে চিনি দিয়েছি, আর একটু মতো আমি নুন দিয়েছি, আর ওই বাটিরই এক বাটি আমি একটু জল দিয়েছি। তো সেটা এবার মিক্সি করে নিয়েছি। একদম দোকানের মতো কিন্তু খেতে লাগে। সবসময় দোকানে তো আর যাওয়া হয় না, আর খাওয়াও হয় না। তো এই গরমে কিন্তু এগুলো বাড়িতে আপনারা আরামসে বানিয়ে নিতে পারেন। যদি আমার টিপসটা ভালো লাগে তো অবশ্যই এরকম করে মিক্সিতে লস্যি বানিয়ে খেতে পারেন। এই লস্যিটাও কিন্তু খুব দুর্দান্ত হয়েছিল। তারপরে আমি এখানে বরফ রেখেছিলাম ফ্রিজ থেকে বার করে, সেখানেও চার পিস দিয়ে দিলাম। চারটে মতো বরফ দিলে আরও টেস্টি হয়। এখানে আরও অনেকেই অনেক কিছু দেয় মশলা, কিন্তু আমি একদম সিম্পলের মধ্যে রেখেছি।
একদমই ভালো লাগে এইটা আমার খেতে এবং আমার হাজব্যান্ড ছেলের দুজনেরই খুব ভালো লাগে। তো একদম ওদের দুজনের জন্য রেডি হয়ে গেল। লস্যিটাই বা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম গরমে লস্যি কিন্তু বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন, এতে শরীর মন দুটোই ঠান্ডা থাকবে এবং ভালো লাগবে। তো এখন ঘড়ির কাঁটা বাজে রাত্রি নটা। আমি একটু মাছটা ভেজে নিচ্ছি, কাতলা মাছ ফ্রিজ থেকে বার করে একটু আমি নর্মাল করে রেখেছিলাম, তারপর নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব। কিন্তু মাছটা আজকে আমি ভাজবো না, মাছটা আজকে আমার হাজব্যান্ড ভাজবে। তো আমি নুন হলুদটা একটু ভালো করে মাখিয়ে নিয়েছি আর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমার হাজব্যান্ড মাছ ভাজাটা খুব সুন্দর লাগে খেতে, আমার খুব মানে ক্রাঞ্চিভাবে মাছটা ভাজে। আর বললাম আজকে একটু মাছটা ভেজে দাও, তো সেই মাছটা ভেজে নিচ্ছে। ওর কাছেও আমি অনেক রান্না শিখেছি। আমার হাজব্যান্ড খুব ভালো ভালো রান্না করতে পারে জানেন তো, ভীষণ ভালো ভালো রান্না। আগে উনি দিল্লিতেই ছিলেন, তো বিয়ের পর আমি দিল্লিতেই চলে গিয়েছিলাম। তো হয়ে গেছে মাছ ভাজা। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন। দেখাবো অন্য একটা ব্লগে।